আমরা কি কন, এত মানুষটা কামড় দিচ্ছে। এটার নিচে তো কিছু নাই, এটার নিচে কিছু নাই। ভাই পড়ে যাস না। আর মানুষ
মাটি মুটি মালমুল সব ফাঁকা দিত।
এই গাছ মারবো রে,
বাড়ি ঘর থাকলে মিয়া কইতেন।
শেষ পনেরো মামলা শেষ।
পোলেন মোল্লা চরটা বেশি আছে, চর তো মিয়া খেলে চলতে।
এটাও কি চর?
কি পুরো কি দেখে
এটা কি চর পড়ছিল? গালাগালি করে আরে ভাই, যে যেটা করতাম সে করুক।
পড়ে যাবি কিন্তু।
এই ক্যামেরা ইয়েস গেল গেল। কয়টা একসাথে? তিনটা। এটা ঠিকই গেছে, এটা তো চলে যাবে ওদিক।
ওই যে কবে যাবো প্রায় কবরের লগে, কবরের লগে।
হুম লাইভ হইব না, ওইটাই ওইটাই ইয়ে হয়ে যাবো, এখন উপরে উঠে যাবো ওইটা দিয়েই। অবস্থা অনেক নদী ভাঙে, কি ভয়ঙ্কর অবস্থা, মানুষ মারা লাইস না।
এটা এটা দিল দেন, এটা দিল দেন। হ হুমাই ধর, ওই সাইড দিয়ে ধর।
তো যাওয়ারই কথা। হুম মিটার শেষ, পুরা এলাকা তছনছ হয়ে গেল। অবস্থা কি কাম করতে করতে আজকে অবস্থা খারাপ। আর এটা এই যে শেষ, মানে সবাই আতঙ্কে আছে। এটা ফাইম বাসা আর ফাইমের অবস্থা, সবাই কাম করতে করতে। এ পালা আস্তে আস্তে ল, নদী তো ভাঙে থামছে এখন না। ফাইম ডিল দে, ডিল দে, ডিল দে।
ভাই মাস্টার ভাই ম্যাডাম বিশ কিলো ভিটা বলে।
এই তোরা আবার ভেঙে ফেলাইস না, আস্তে আস্তে কর। এমনি টিন টন ভেঙে বানাইলে শেষ।
আমি তো ঘুরতি বলো না, আমি দিব, আমি তো আছি।
তুই ক্ষতিপূরণ দিবি। পোলাপান আস্তে সাবধানতার সহিত কাজ করো সবাই। সব রিক্স, মানে হাজার হাজার মানুষ জমে গেছে আজকে, প্রচুর পরিমাণ মানুষ। খুবই খারাপ অবস্থা। করা দাও সব পোলাহান এই বেতে, আরে বড় কোনো মানুষ, হ্যাঁ সব পোলা পোলাহান সবাই বেতে, মানে বড় কোনো মানুষই নেই। ও কি হ্যাঁ দূরাই কে কি কি হইছে? আল্লাহ, ও সবাই এইভাবে দৌড়াইলো।
আবার শুরু হয়েছে।
ও বেঙ্গুরের লিগা
ময়দানে মাইরালা
আস্তে, ওটা যেন না পড়ে যায়, এটা একজনে ধরে। সব পোলাহানে এত বড় ঘর ভাঙছে। জুতা ভাই দাও, আস্তে আস্তে, আর ফালাই দিস না, উল্টা উল্টা দে, আস্তে আস্তে আস্তে, তুই উল্টাইল, আস্তে ফাইভ, আস্তে আস্তে টান রাখ, আস্তে, আর রশি টান রাখ, রশি টান রাখ। আরে আস্তে, কেউ পরে সরে যায় না, এত রিস্ক নেওয়ার দরকার নেই। এই চাল ধরে রাখিস কিন্তু এমনি। আস্তে আস্তে, এবার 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 কাট করে ঢিল দিলে, কাট করে ওই ওই সাইডে বাজে গেছে, কাট করে ঢিল দেন।
এক শরীর
হ্যাঁ ধরিস, আস্তে, হ্যাঁ দেন। আবার ভাঙতেছে না, আস্তে আস্তে, এ রশি টান রাখিস, এ ঢিল দে, ঢিল দে। বেঙ্গুর অবস্থা পুরো খারাপ, গাড়ি পুড়ে যাইবো যদি আগুন লাগায়।
গাড়িতে এটা খেয়াল আছে, গাড়ি লেডি পিক আপ না,
রে
পিক আপ নরম না বেটা, রাবারের।
অবস্থা পুরো খারাপ। এই গাড়ির এখন ভাঙে, ওই যে এই যে এই গাছের উপর কে এ কি গেল গা? ভাঙা জম্মের ভাঙা ভাঙতেছে,
এই হলুদ হলুদ তোটা খেয়াল আছে।
এই যে রাত চারটা বাজে উঠছে, এই যে দিন ভরে ঘুম নাই, ঘুম শেষ, আজকে দিনের ঘুম শেষ
গাড়ি ওখানে আটকে গেছে।
কার ভাই এটা তো ধর সাবু দাদা দাদা দে কামড়া করছে
আমার।
হুম, ধরছে আবার এই যে গাছ দিয়ে আসতা, গাছটার দিক দিয়ে।
বেটা, যা করলি বেটা তুই সার মার দি
ওই যে পিড়া দিতেছে গা, পিড়া দিতেছে
পুরো অবস্থা খারাপ। হ্যাঁ যাইতেছে গা। এই এই পারলো কি
বুমরা বুমরা
দুধ দিলে খেয়াল লাগবে ডাইরেক্ট।
খাইবো মানে পুরা তো সব
কতগুলো আল্লাহ
গাইস এটা যায় না ফাইন করে ফাইন ফাইন যাই আগুন খেলতে হইতে আগুন দিব ভাই।
ভাই যাইস না,
তারপর
আগুন দিয়ে এসে গাড়িটা পুরা লাই না যেন।
এ ভাই ম্যাপটা খালি জড়াই পড়বো ডাইরেক্ট, মরে যাবে ডাইরেক্ট। হ্যাঁ তিনটা খালি মরে যাবে ডাইরেক্ট।
তিনটা খাইলে বিয়া করলাম।
পুরো অবস্থা খারাপ আছে। গাঙ্গে লাভ দেওয়া সে কাজ
রিক
খেয়ালই করে নাই।
আর কলজা টেনে খেয়ে তো ব্যাংকে।
হুম,
এই করতে ভাই রিং করতে
যাইতেছে আস্তে।
ভাই, থামে নাই থামে নাই, ঘর ভাঙতে লো এগো
ইস, ভাঙতেছে আবার।
আবার কুয়ে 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 কুয়ে
ইস, আস্তে করে দিস. বেঙ্গুর আছে, আগুন লাগিয়ে দিল সে আবার আর ঝাল।
এ ভাই গাড়িটা সবাই দেখো কবর ভাঙতাছে।
এবারে অকালে তার মতো মন আমার লগে দেখা করতে কোন।
হুম, তোর মত মন চাইলে তুই লাভ দে যা,
এবার নির্ঘাত আবার ভাঙবো দেশ কথা এবার এবার নির্ঘাত কোথায় ভাঙবে ঠিক নেই।
মারাত্মক লেভেলে ভাঙতেছে।
এটা মানে রাশিয়ান ভাই।
কারেন্ট তো আমরা তিন দিনে ভাই এক সাহস আমি দম
হায় রে, ওই যে ওই দেখ, ওই গাছের নিচ দিয়ে কতখানি ফাটা দিচ্ছে, ওই যে দেখা যায়।
কালকে সকালে দিয়ে পারলে এমবি নিতে।
এই করা একটা ব্লগ ভিডিও কর সুন্দর করে, আমরা এটা
এই যে গেল গা, মাল গেল গা, এই যে গেল গা,
হুম, এই যে এটা যাইতেছে।
টিকটকে ভাইরাল হবো।
হুম, এই যে কাজ হয়ে যাইতেছে।
থামে নাই রে
এটা ওই যে বাড়ি শুনে সব নিয়ে গেল গা।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফাইন করতে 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 মাইসে দেয় আইতাছে মাইসে ভাঙতেছে।
আস্তে, এই যে আর ওইটা আস্তে করে ডাইবা যাইতেছে।
এই পাইপটা লো,
কলের পাইপটা থাকবে এইভাবে। এ ভেঙে গেছে, যা ভেঙে গেছে, ওই যে
পাইপটা বান দিব না, আর বান দিলে এটা
ভেঙে গেছে।
এইটু ভাঙ্গের পরে
কবর তো অবশ্যই ধরবো, দেখাই দিবি।
এটা জিরে লয় গডে ভাঙবে না, টাইম দিছে, টাইম স্কুলে যাওয়া যাবে না, স্কুলে ভর্তি হব না, টাইম দিছে, টাইম দিছে,
সরাইছি না, এক লাখ টাকার গাড়ি এটা।
ভর্তি হব এই বাল যাবো নি স্কুল তো শেষ। একদিন রিক্সা চালাম। এই যে গজার মাছ, গজার মাছ, এই ভাই এটা ইন্দুর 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 ঠিক আছে, ঠিক আছে।
কই এটা কি ইন্দুর?
এ বেটা ল ল বেটা ঘর ভাঙি গা, এই বেটা বেটা হেল্প করছি আমরা, একটু করছি আটো করে এই আমার বোর কথা বলতে পারি এই খান কি নাহলে আমি রাতে ঘুমাম কাল।
আর একটু করে দে।
এই দে আর দাম লাগবে না সাইকেল, এ বেটা আর ধরন লাগবে না সাইকেল।
কামড়ে দিল।
খাইয়ে দিব রে।
হ্যাঁ রক্ততে, হ্যাঁ রক্ততে ঝামেলা আছে, লিগে কামড় দেবো না।
না তো হ্যাঁ রক্তে ঝামেলা আছে।
হুম
না
আস্তে করে ড্রাইভার
সুদ বুঝ মিন্না নিয়ে কয় ওরা যে আমার মামা বানায় কে সুই
দ্বীপ থাকুক রে ভাই,
আর ভাড়া কত রে আঙুল নিয়ে এনো যাইলো।
এই যাইবো।
হ্যাঁ বিড়াটা দেবো গা,
ঠিক আছে গেল গা।
এই গাছ, এই সামান্য ছোট একটা গাছ, এটা আর কি।
সামান্য ছোট একটা গাছ।
আতরবাতির জ্ঞান ছুটে গেছে দি।
এই যে
আতরবাতি ধরে লোকেটা,
সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ আতরবাতি ধরে লোকেটা আমি
আবার কি কুফুর কিছুই না রে ভাই, যে পরিমাণ ভাঙতেছে
ওই যে ওই যে গোতলা গোতলা।
আজকে সারা ভাঙ্গা দেখি কালকে যাবো।
শেষ। আবার আমাকে কামড় যেন না দেয়।
এমনি এক দুইটারে একটা কামড়াই গেলেছেন, একটা তো পানিতে মেয়ে পড়ে গেছে গা।
কি গাছ, একজন পানিতে পড়ছে,
একজনে দুই কামড়াইছে একটা বিটিরে, আরে আরেকজনে লই করছে।
এদিক দিয়ে গেলে কামড়ে, ওদিক দিয়ে চল।
আমি যে আমার মুখ দিয়ে ভালো
মানুষ আর মানুষ প্রচুর পরিমাণ। এই মিয়া অ্যাক্সিডেন্ট করো না কিন্তু, অবস্থা।
আরে কি কালার করে খাই দিছি
কামড়াক কি কন, এত মানুষটা কামড় দিচ্ছে।
কে? এই যে আমাদের
এটার নিচে তো কিছু নাই,
কামটা করছে কি?
এটার নিচে কিছু নাই।
তুমি ফাইভ এমএল ফাইভ
ভাই পড়ে যাস না।
একজন মোবাইল হালাই দিছে। তোর মোবাইল মোবাইল ওই যে নিচে কিন্তু মাটি মুটি মালমুল সব ফাঁকা হয়ে গেছে।
আর মানুষ
সরকারি মাল পাইছি। হ্যাঁ ভাই,
এই গাছ মারবো রে।
বাড়ি ঘর থাকলে মিয়া কইতেন।
এই সরি পৈলান মোল্লা
শেষ, পনেরো মোল্লা শেষ।
পোলের মোল্লা চরটা বেশি আছে, চর তুমি যা খেলে চলতে।
এটা এটা তো সরি সরি
এটাও কি চর?
কি পুরো ই দেখে কোন মাথা
এটা কি চর পড়ছিল? গালাগালি করে আরে ভাই, যে যেটা করতাম সে করুক।
আমি একটা পান খাই পড়ে যাবি কিন্তু। এ ভাই এ ভাই পড়ে যাবে
এই ক্যামেরা ইয়েস, গেল গেল। কয়টা একসাথে? তিনটা। এটা ঠিকই গেছে, এটা তো চলে যাবে ওদিক।
ওই যে কবর যাবো প্রায় কবরের লগে, কবরের লগে।
কি অবস্থা ইউটিউব আসো এই বাত বাংলা সাউন্ড কি লাইভ হইতাছে সাউন্ড
হুম, লাইভ হইব না ওইটাই, ওইটাই ইয়ে হয়ে যাবো, এখন উপরে উঠে যাবো ওইটা দিয়েই।
পাঁচ হাজার সাবস্ক্রাইব তোমাদের মুর লড়াই ইনকাম করতে পারবো।
হুম।
ওইটাই পাঁচ হাজার।